আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রংপুর ডিভিশনের আপনার ভ্যাট এক্সাইজ বা কাস্টমসের একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানেও তারা মূলত লোক নেবে ছিয়াত্তর জন, আর আবেদন শুরু হবে আপনার আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে। আবেদনের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বিভিন্ন পদবিতে মোট ছিয়াত্তর জন লোক নেবে। সিপাহী চৌত্রিশ এবং অফিস সহায়ক চোদ্দোটি আর অন্যান্য পদ একটি দুটি করে। আপনারা এই আবেদনপত্রটি ভালো করে দেখে পড়ে আপনারা আবেদন করবেন। বিস্তারিত আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিডিএফ ও বিস্তারিত জানতে পারবেন। আর সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু ফলো করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।